সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে বড় একটি কাতল মাছ কিভাবে অল্প সময়ের ভিতরে দক্ষতার সাথে কেটে ফেলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কাতল মাছটি নদীর একদম তাজা একটি কাতল মাছ, বড় আকৃতির, মোটামুটি বড় মিডিয়াম সাইজের একটি কাতল মাছ। দেখুন অল্প সময়ের ভিতরে কিভাবে কারিগর দক্ষতার মাধ্যমে কেটে ফেলে। প্রথমে তার ফৈরগুলো কেটে ফেলতেছে। আর এই কাটিং মাস্টারটি হলো পাড়াগ্রাম মাছের বাজারে। যদিও বাজারটি একটু ছোট, তবে এই জায়গায় প্রচুর পরিমাণে মাছ আসে, ইলিশ মাছ এবং বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ আসে। দেখুন অল্প সময় তার কাটা শেষ, ফৈর কাটার পরে এখন তার আইসটাগুলো ভালো, অর্থাৎ তার যে আইসটা আছে মাছের, সে আইসটাগুলো সে মানে ছাড়িয়ে নিচ্ছে। তো দেখুন এই জায়গাটা আমি একটু টেনে দিয়েছি যাতে করে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট না হয়। এবং এগুলো ছাড়াচ্ছে একটা কাঠের ভিতরে কিছু পেরেক বা লোহা গাইরা রেখেছে, গেড়ে রেখেছে। এর মাধ্যমে সে তার সুদক্ষ হাতের মাধ্যমে দেখুন এক পিঠের আইসটা ছাড়ানো শেষ, দ্বিতীয় পিঠের কাজ চলতেছে। তো সময় তো দর্শক একটু ঝুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এভাবে দক্ষতার সাথে যদি আমরা শ্রম দেই তো আমাদের কাজও তাড়াতাড়ি হয়ে যায় এবং পারিশ্রমিকটাও ভালো পাওয়া যায়। এই ব্যক্তির প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম, অর্থাৎ প্রতিদিন তার দুই হাজার টাকা ইনকাম আছে। দেখুন কত সুন্দর করে সে ই করছে। এখন কাটবে, এখন কাটিংয়ের কাজ চলতেছে। প্রথমে মাছটির গলা থেকে তার মাথাটাকে আলাদা করে ফেলতেছে দেখুন, আর শক্ত হাতে একটা হাতুড়ির মতো লাঠি দিয়ে সেটাকে ই করে। আর এবং তার দাওটা দেখুন, তার বটি বলে আমাদের অঞ্চলে অথবা দাও, সে মাথাটাকে আজকে সাইজ করতেছে, মাথা থেকে কিছুটা ময়লা ফেলে দিয়েছে। এবং কাইনসার পাশ থেকে যে উনি জিজ্ঞাসা করতেছে যে কয়টা ভাগ করব, তো দেখুন দুই সাইড থেকে কানসাটা আলাদা করে মাঝখান থেকে, আপনারা যারা মাছ কাটতে চান এভাবে দক্ষতার সাথে আপনারাও কেটে নেবেন, দেখে দেখে কাটতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে কেটে ফেলতেছে, বড় একটি মাথা। পাশেই দেখতে পাচ্ছেন অন্য একটি মাছ মাপ দিচ্ছে অন্য দোকানদার। দেখুন ঠোঁটটাকে কেটে ফেলতেছে, আর শক্ত, অনেকটা শক্ত। তিনি জেনে নিচ্ছেন যে কিভাবে কাটবেন এবং তিনি বলতেছেন মাঝখান থেকে কাটলে গিলুটা পড়ে যাবে। ও ঠিকই পড়ে গেছে। দেখুন এই যে মাঝখান থেকে কাটতেছি, কতটা শক্ত, হাতুলির মতো একটি কাঠ দিয়ে সে আঘাত করে করে মাথাটাকে দ্বিখণ্ডিত করে ফেলতেছে। তাড়াহুড়ো করে রেখে দিল, গিলু বের হয়ে গেছে। এখন মাছের মেন পেটটা লেজের সাইড থেকে একটা খণ্ড করেছে, যেখান থেকে দুই ভাগ হবে না, অর্থাৎ লেজের সাইডে যে চিকন হয়ে গেছে সেই জায়গা থেকে পোজ দিয়ে যে মাছের পিসগুলো করে নিচ্ছে, লেজের ফৈটটাও কেটে নিচ্ছে। তো কাটা হয়ে গেছে। এখন মাছটাকে মাঝখান থেকে ফাড়া দিচ্ছেন। তো দেখুন মাঝখান থেকে একদম, কারণ অনেক বড় মাছটি, কাতল মাছ মূলতই তো বড় হয়। দেখুন হয় হয় কতটা শক্ত। পিঠের ছাড়টাকে আবার মাঝখান থেকে আরেকটা ফাড়া দিচ্ছে, অর্থাৎ একটা মাছকে দুই ভাগ করার পর পিঠের পাশ থেকে আবার দুইটা ফাড়া দিয়ে এখন পিস পিস করতেছেন। তবে পিসটা একটু অনেক বড় করতেছেন তাড়াহুড়োর জন্য, তবে আরেকটু ছোট করলে সুন্দর হতো। দেখুন খুব সুন্দর দক্ষতার সাথে। তো সম্মানিত দর্শক, আপনারাও এভাবে কেটে নিতে পারেন। যারা বড় বড় মাছ কাটবেন বাড়িতে, আপনারা এভাবে ভিডিওটি দেখে বাড়িতে বড় মাছগুলো আপনারা নিজস্বভাবেই কাটতে পারবেন অল্প সময়ের ভিতরে মাছ কাটা। আর এই মাছটা যদি আমাদের বাড়িতে কাটতে হতো মা বোনদের অবশ্যই দীর্ঘ সময় লাগতো, কয়েক ঘন্টা সময় লাগতো। তো দেখতে পাচ্ছেন কাটা প্রায় শেষের দিকে, পিঠের সাইড প্রায় কাটা শেষ। তারপর পেটের পেটের সাইড থেকে নাড়ি ভুঁড়িটা বের করবে। হ্যাঁ দেখি কি করে। ওয়াও, হ্যাঁ অবশ্যই, এই যে দেখতে পাচ্ছেন যে যে ফাড়ি দিয়ে নাড়ি ভুঁড়িটা বের করে ফেলতেছে। আর আমরা বাড়িতে অনেক সময় ভুল করে ফেলি যে প্রথমে মাথার সাইড থেকে কেটেই হাত দিয়ে নাড়ি ভুঁড়ি বের করার চেষ্টা করি না। এই যে দেখুন কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছে, এই যে ময়লাটা ময়লাটা বের করে ফেলে দিল। ওয়াও, অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে কাটতেছে দক্ষতার সাথে। তো শ্রম দিলে কাজ করতে অর্থ মিলে, শ্রম দিতে কোনো লজ্জা নেই। এই ব্যক্তি যদি প্রতিদিন দুই হাজার পনেরোশো টাকা করেও ইনকাম করে, তো প্রতি মাসে পাঁচচল্লিশ হাজার টাকা তার ইনকাম। তার যদি পনেরো হাজার টাকা খরচ হয়ে যায় তিরিশ হাজার টাকা। তো বিদেশ প্রবাস জীবনে যারা কষ্ট করতেছেন, এরকম যদি শ্রম দিতে জানা যায় তো তাহলে অর্থের অভাব হয় না। তো দেখতে পাচ্ছেন দক্ষতার সাথে সে মাছটাকে কমপ্লিটলি করে ফেলতেছে। এই জায়গায় একটা হাড্ডি বেঁধেছিল, যার ফলে একটু সুন্দরভাবে কেটে নিচ্ছে। পেটের সাইডে যে একটি হাড় থাকে, কাটা থাকে, সেইটাকে সে কেটে নিয়েছে। দেখুন সম্মানিত দর্শক, আপনারা আমাদের ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। তার কাজ কমপ্লিট। এখন তার হাতের গ্লাভসটিকে খুলে সে তার পুরাতন পলিতেই, অর্থাৎ যে পলিতে করে মাছটাকে এনেছিল সেই পলিতে করে মাছটাকে প্যাকেটিং করতেছে। তারপরে তার এই কারিগরের নিজস্ব একটি পলি দিয়ে প্যাকেট করে ক্রেতার হাতে পৌঁছে দিবে, মালিকের হাতে। দেখুন পুরো মাছটি করা অল্প সময়ের ভিতরে, চার থেকে পাঁচ মিনিটের ভিতরে বড় একটি কাতল।